রহমান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার এক ভাই ফোন করছে, ফোন করে আসতে বলছে, তার সফলতা গল্প নিয়ে আমরা এই ভিডিওটা করছি। তো ভাইয়ের পরিচয়টা জানবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার পরিচয় হলো আমি এক কৃষক।
কৃষক, হ্যাঁ।
আমি এই বা লতি বাড়ি এক, লতি এক আমি এটা এই রোপণ করতেছি।
এক,
রোপণ করার পর থেকে আমি এটার মধ্যে খুব সফলতা পাইছি।
সফলতা পাইছেন।
হ্যাঁ, সফলতা পাওয়ার মাধ্যমে এখন আমার পোলাক আমি বলছি যে যাই হোক আমরা এই কৃষিকাজের মধ্যে জড়িত থাকি।
হ্যাঁ, কৃষিকাজ
এর লাগে আমার পোলাক বলছি যে এই কৃষিকাজের মধ্যে জড়িত থাকি, আর এটা বাংলাদেশের তরুণ জনগণ যারা বেকারত্ব এটার মধ্যে ছড়ে দাও, আর আল্লাহর রহমতে এই যতদিন আছি বাড়ি এক লতি এক এটা আমি চাষ করব, হুম, এটার মধ্যে অনেক সফলতা পাইছি আল্লাহর রহমতে।
ছড়িয়ে দাও। হ্যাঁ, চাষ করবেন। হ্যাঁ,
আমার পোলা বেকারত্ব ছিল, চাকরি করতেছে, আমি করছি না, আমরা এই কৃষিকাজের মধ্যে জড়িত থাকি।
কৃষিকাজ এর ভিতর ভালো সফল পাইছেন।
হ্যাঁ, অনেক সফল পাইছি এই যে এই এই যাত্রা নিয়ে।
বাড়ির আশা বাড়ির লতিরাজ এক, যে আপনার সবসময় একটা ভিডিওতে কথা বলে থাকে যে কপালে তিলে আছে, এই যে তিলা, এইটাই দিয়ে চিনবেন।
এই যে তিলা তিলা, এই তিলাই,
আর আপনারা যারা চারা নেবেন, যারা আগ্রহী নতুন উদ্যোক্তা, তারা আপনার আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে আপনাদের ভালো মানের চারা দেওয়া হবে, ঠিক আছে। তো ভাইয়ের সফলতার গল্প ধরে তোলা হইলো যে ভাই আসলেই একজন কৃষক, সে এই এমন এতটুকুই সফল হয়েছে তাই আল্লাহর রহমতে আর পিছন ফিরে তাকান লাগে না ইনশাআল্লাহ। আর যদি যারা বাংলাদেশে যেখান থেকেই যেখান থেকেই আপনারা এই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখেন আমার চারার গতি দেখেন, এই যে এই যে দেখেন লতি লতি লতি, আল্লাহর রহমত।
হ্যাঁ, আর চারা গাছ দেখেন, লতি, এই যে শীতকালে বলে লতি হয় না,
সবাই বলে শীতকালে হয় না, কিন্তু এটা পরিচর্যার উপরে, এটা যে যত্ন করবে রত্ন মিল দিবে আল্লাহ তাআলা।
পরিচর্যার আল্লাহ তাআলা। হ্যাঁ, আসলেই আমার এই বুট্টু ভাইয়ের যে কথাগুলো আর কাজে সবকিছুই মিল আছে, আর এর প্রত্যেকটা কথা সত্যি, মিথ্যা কথা না।
বুঝছেন?
এই ভিডিও কোনো ভিডিওতে মিথ্যা কথা আমরা বলি না, আমরা কৃষক কোনো সময় বলি না।
না না না,
আপনারা যারা উদ্যোক্তা তারা জমিনে আসবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, পরে চারা নেবেন, ঠিক আছে।
এই যে এটা
এই যে চারা অর্ডার আছে। আসল কি আমার এই যে বাইশটা ইয়ারফোন নিল, যে ক্যামেরা পিছনে ধরছে, সে বলতে আছে যে এই আপনারা বাংলাদেশে যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, তো যারা চারা সংগ্রহ, যারা নতুন উদ্যোক্তা, যারা চারা সংগ্রহ করতে চান, যারা এরকম ক্ষেত করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর কিচ্ছু চাই না, আপনারা ভালো ফসল ফলান, ভালো। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন, শেয়ার, লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কিছু চাই না ভাই, ভিডিওটা আগা থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের সবসময় একটা কথা বলে থাকি ভাই, ভালো মানের চারা নেন, ভালো জাতের চারা রোপণ করুন, আপনার জীবনটা সুন্দর হবে। তো আসলেই একটা কৃষক নতুন জন উদ্যোক্তা অনেকেই বুঝতে পারেন, ইউটিউব চ্যানেল দেখে অনেক কিছুই করতে চায়। তো আসলে অনেক কিছুই তারা ভাবনা চিন্তা পড়ে যায়, কোন কোন কৃষকের কাছ থেকে চারা আনবো, কোন টাকা ঠকবো। অনেকেই ঠকছেন, অনেকেই আপনাদের আমাদের বলেন ফোন করিয়া যে সিদ্দিক ভাই আমরা তো প্রতারণা প্রতারণা হয়েছি। তো ভাই কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকুন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।